শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি রথারূঢ় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে দর্শন করবেন, তিনি দ্রুত তার দুর্দশা থেকে মুক্তি পাবেন এবং বৈকুণ্ঠ লোকে পৌঁছবেন। বৈকুণ্ঠ লোক চিরন্তন আধ্যাত্মিক জগতে অবস্থিত, যেখানে কোনো উদ্বেগ নেই। রথযাত্রার এই পূর্ণ দিনে অন্যান্য জায়গার মতো কলকাতার ইসকনেও যথাবাহিত মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে এই দিনটি। এবছর তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে ইসকনের রথযাত্রা। আর এই রথযাত্রা উপলক্ষে শহর জুড়ে আনন্দ উৎসব। কলকাতায় বিশাল শোভাযাত্রার মাধ্যমে রথযাত্রার আয়োজন করেছে ইসকন। ইসকনের এই রথযাত্রায় যোগ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রথের দিন মুখ্যমন্ত্রীর বাঁধাধরা কর্মসূচির মধ্যে অন্যতম হল কলকাতার ইসকন মন্দিরের রথের রশি টানা। এর আগে একাধিকবার তিনি দুপুরে রথের রশি টেনে সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানান। তবে চলতি বছর রথযাত্রার আনুষ্ঠানিক সময় ছিল বিকেলে চারটে নাগাদ পুরীতে জগন্নাথ দেবের রথের রওনা হয়েছে বাসের বাড়ির উদ্দেশ্যে এবং মুখ্যমন্ত্রী আর বিকেলের অপেক্ষা না করেই বৃষ্টি মাথা নিয়ে দুপুরেই পৌঁছে যান কলকাতার ইসকনের মন্দিরে। হাতে ছিল পুজোর ডালি। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন তার ভাতৃবধূ তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা দেবী। ইসকনের সন্ন্যাসী পূজারীদের সঙ্গে কথাবার্তা বলে পুজো দেন তিনি। ফুল মালা প্রদীপে থালা সাজিয়ে আরতিও করলেন। ইসকন মন্দির থেকে রথ বেরিয়ে কলকাতার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এবছরও ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পর্যন্ত রথযাত্রা হয়। বৃষ্টি মাথায় নিয়ে নির্দিষ্ট সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান ইসকন মন্দিরে। সঙ্গে ছিলেন ইসকনের পূজারীরা। রথের রশিতে টান দিয়ে যাত্রার শুভ উদ্বোধন করেন। দীঘায় পুরীর আদলে জগন্নাথ মন্দির তৈরির কাজ প্রায় শেষ। আগামী বছরের আগেই তা খুলে দেওয়া হবে ভক্তদের জন্য। এই খবর আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর রথের দিন ইসকন মন্দির থেকে সংক্ষিপ্ত বার্তায় মুখ্যমন্ত্রী জানান, আগামী বছর ধুমধাম করে দীঘায় রথযাত্রা হবে, তার জন্য আগাম সকলকে আমন্ত্রণ জানালেন তিনি।
এই ইসকন মন্দিরে এবং ইসকন যে সংগঠন তার সভাপতি, সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি প্রবীণ মানুষ, প্রতি বছরই উপস্থিত থাকেন এখানে, তাকে আমি নমস্কার জানাই। আমি ইসকনের রাধারমণ সহ সকল ভক্তবৃন্দ সারা পৃথিবী জুড়ে, এমনকি মায়াপুরে আপনাদের যে বিরাট কর্মনগরী চলছে, ধর্মনগরী চলছে, আমার অনেক শুভ কামনা থাকলো।
একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ দিনে উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন, নিজেও উপস্থিত থেকেছেন, তাকে আমাদের সকলের প্রণাম। মনে রাখবেন, আমাদের বাংলায় আমরা যেমন দুর্গাপুজো নিয়ে মেতে থাকি, আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি, তেমনি জগন্নাথ দেবও আমাদের কাছে অতি পবিত্র এবং প্রিয়। বাংলার অর্ধেক লোককে আজকে আপনারা পুরীতে জগন্নাথ দর্শনে দেখতে পাবেন, কখনো ইস্কনে, কখনো পুরীতে, কখনো মাহেশে, বিভিন্ন জায়গায়। এবং আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে আরো বড় করে জায়গাগুলো, মন্দিরের হাইট এক, ঠাকুরটা আমাদের মার্বেলের, আর ঠাকুর তৈরিও হয়ে গেছে, রথও তৈরি হয়ে গেছে, মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। আরো বড় করে জায়গাগুলো, মন্দিরের হাইট এক, ঠাকুরটা আমাদের মার্বেলের, আর ঠাকুর তৈরিও হয়ে গেছে, রথও তৈরি হয়ে গেছে, মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। একেবারে সম্পূর্ণ হলেই তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব। এবং মন্দির উদ্বোধন না হলে রথযাত্রা কি করে করব? তাই আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে। আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ রইল। মন্দিরটা যখন উদ্বোধন হবে আপনারাও নিশ্চয়ই সবাই আসবেন। আজকের দিনটা অত্যন্ত শুভ, আপনাদের সবাইকে শুভনন্দন।